খেজুরির পূর্বচড়া গ্রামীণ মেলা ও বাসন্তী উৎসবে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার সন্ধ্যায় পূর্বচড়া গ্রামীণ মেলা ও বাসন্তী উৎসবে সামিল হয়ে পূজা মণ্ডপ পরিদর্শন করেন। সেই সঙ্গে এলাকাবাসীকে শুভেচ্ছা অভিনন্দনও জানান তিনি। পাশাপাশি আগামী 6 এপ্রিল নন্দীগ্রামের রাম মন্দিরের ভূমি পূজনের আমন্ত্রণ করেন তিনি।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
এরপরে আমাদের ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন সুজন পট্টনায়ক মহোদয়। এরপরে আমি ক্লাবের সমস্ত সভ্যবৃন্দদের অনুরোধ করব, একে একে আমাদের মঞ্চে সম্মানিত মঞ্চে উপবিষ্ট সমস্ত সমাজ বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গকে একে একে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের বিশেষ করে উপস্থিত রয়েছেন আমাদের খেজুরি বিধানসভা মাল্যদান করছেন আমাদের সকলের নয়নের মণি সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। মানিকবাবু এবং শান্তনু, আর কেউ যাবেন না।
মানিকদা, মানিকদা, সরি, সাইড দাও, সাইড দাও।
এই মুহূর্তে শ্রী রাধাকৃষ্ণের মূর্তিতে মাল্যদান করছেন আমাদের সকলের
ধোঁয়াটা সরাও, ধোঁয়াটা সরাও, ধোঁয়াটা সরাও।
অন্নপূর্ণা পুজো চৈত্র নবরাত্রি পারবে। আমরা এত সংখ্যায় থাকার পরেও আমরা যদি নিজেদের মধ্যে বিভাজন রাখি, নিজেদের মধ্যে ব্যক্তিগত ইগো রাখি, তাহলে আমাদের পরিণতি বাংলাদেশের হিন্দুদের মতো হবে। সবাই ভালো থাকবেন। পূর্বচড়া যুবগোষ্ঠী স্বামী বিবেকানন্দের মন্ত্রে চরৈবতি চরৈবতি বলে এগিয়ে চলুক। নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, আর গর্ব করে বলুন আমি হিন্দু। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা এটা। কিন্তু সবার উপরে সনাতনকে রাখুন, রাষ্ট্রবাদকে রাখুন, নইলে আমাদের নিজেদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। কেন দুর্গা ঠাকুর ভাঙবে? কেন মা সরস্বতী পুজোয় বাধা হবে? কেন এগুলো হবে? কিছুদিন আগে অন্য ধর্মের মানুষরা তাদের উৎসব, তাদের বড় পরব পালন করলো, কোথাও কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো সনাতনীরা কাউকে বাধা দেয়নি। এটা আমাদের ধর্ম শেখায় না। কেন রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার, পুলিশের এত বিধিনিষেধ, ডিজে বাজবে না, সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে হবে, এত দফা আন্ডারটেকিং দিতে হবে? আরে দেশের নাম ইন্ডিয়া, ভারত পরে, প্রথম নাম হচ্ছে হিন্দুস্তান। 47-এ দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ। তাই হিন্দুস্তানে হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে এই যে বিধিনিষেধ, এর জন্য আমাদের এক হতে হবে।